Welcome to our YouTube channel Mac Azad Media.
কি ভাবছেন? আমাদের অনেকেরই প্রশ্ন, ওটা বেঈমান, ও নামাজ পড়ে না, রোজা রাখে না, ওরে খাওয়ায় কা, ওরে দেয় কেন? দেখেন নবী ইব্রাহিমের দোয়ার মধ্যে আল্লাহ পাক ইশকাল তুলছেন এবং সদ্রায়া দিছেন যে কাফেরদের রেজেকের ব্যবস্থা আমিই করি, অন্য কেউ না, অন্য কেউ না। রেজেক আম, রেজেক আম, সাধারণ, সবার জন্য। কুকুরের জন্য রেজেক, শুয়ারের জন্য রেজেক, বানরের জন্য রেজেক, সাপের জন্য রেজেক। ওমা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যাহা কিছু আছে দুনিয়ার মধ্যে সব কিছু রেজেকের ব্যবস্থা কে করেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওমা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, কিভাবে আল্লাহ পাক সবাইকে রেজেক দান করেন? এটা প্রশ্ন জাগতেই পারে, এটা জাগা ক্ষতি না। মনে রাখতে হবে আল্লাহ পাকের কোনো কুদরাতের উপর কারো ইশকাল তুললে, জানতে চাইলে এটা কুফরি না। যেমন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মাওলা কাইফা তুহিল মাউত, মাওলা তুমি কিভাবে মৃত্যুকে জিন্দা করো। এখানে এটা জানতে চাওয়া এটা ইমানের খেলাফ না। আওয়ালাম তুমিন ক্বালু বালা, তুই কি বিশ্বাস করো না? এই ব্যাপারে বিশ্বাসের ব্যাপারে কোনো আমার ইশকাল নেই। ওয়ালাকিন লিয়ুতমাইন্না কলবি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি একটু ইতমিনানের জন্য, প্রশান্তির জন্য জানতে চাই। কি কথা, ঠিক না? মনে রাখতে হবে, জানতে চাওয়া, রহস্য উদ্ঘাটনের জন্য আবদার করা, এইটা কিন্তু ইমানের খেলাফ না। কিন্তু মূল জিনিসকে অস্বীকার করা, মূল জিনিসের উপর সন্দেহ পোষণ করা, এটি ইমানের খেলাফ। কি কথা, ঠিক না? এটা কিসের খেলাফ? এটি ইমানের খেলাফ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে রিজিক দান করে এই ব্যাপারে একটু জানতে চাইছে, কিভাবে? যেমন সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মাওলা তোমার মখলুকাতকে একটু খাওয়াইতে চাই, এটা খাওয়া দাওয়াত দে। ছয় মাস পর্যন্ত পাকাইছে। বুঝেন তো, জিন ইনসান মিলা ছয় মাস পর্যন্ত পাকাইছে, পাখির অবস্থাটা কি? আল্লাহ বললেন সবাইকে দাওয়াত দেওয়ার আগে একটা মাছকে দাওয়াত দেই, ওইটাকে খাওয়ায় নে, তো পরবর্তী সবাইকে খাওয়াইস। মাছ তো সাগরে পরে আইসা মুখ মেলছে, নবী সুলাইমান আজকে নাকি আপনি দাওয়াত দিছেন, মাওলা আজ খাওয়াইবে না, আজকে আপনার দাওয়াতে হাজির হইছে।
আজকে আপনার দাওয়াতে আসছে, দেন খাওয়ান দেন, পেটে খুব ক্ষুধা, পাকাইতে দেরি, কি কথা ঠিক না? আমার মাওলা তো আর দেরি করতেন না, আপনি দেরি করছেন, একটু জলদি দেন, খুব ক্ষুধা লাগছে। ঠিক আছে ব্যবস্থা করতে আসি। হাঁক করছে, তা ছয় মাসের পাক যা করছে সব পেটের মধ্যে ঢুকাইছে, কিন্তু হাঁক বন্ধ করে না। করে কি রে নবী ইসমাইল সুলাইমান, খাওয়ানোর অবস্থা কি? করে নাই আর করে না, সব তো ঢুকাই দিছি। বলে আপনি ছয় মাস বুঝছেন যা পাক করছেন, আমার মাওলায় প্রতিদিন এইভাবে তিন লোকমা খানা আমাকে খাওয়ায়। এর জন্য মাওলাকে আজিম বলা হয়। আজিম, আজিম বুঝেন? যার কোনো শেষ নাই, সীমা নাই, যার কোনো বর্ণনা কেউ দিতে পারে না, এর নাম আজিম। আজিম। এবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যখন এই প্রশ্ন জানার জন্য তুলছে, আল্লাহ কথা হাতের মধ্যে গেলে লাঠি, সামনে কি করে পাথর দে বাড়ি, মারছে বাড়ি, অমনি পাথর দুই খণ্ড হয়ে গেছে। দেখে সেই পাথরের মধ্যে একটা পোকা, আর সেই পোকার মুখের মধ্যে একটা তরুতাজা সবুজ ঘাস। ন্যাশনাল জিওগ্রাফির মধ্যে এরকম কিছু কুদরাত দেখা যায়। একটা পাখি সাপকে খাওয়াইতে আসে, পাখি সাপকে খাওয়াইতে আসে, কত কুদরাত দেখা যায়। আমার মাওলা রেজেক আম, রেজেক কি? কাফেরের জমিনের মধ্যেও যে বৃষ্টি, মুমিনের জমিনের মধ্যে একই বৃষ্টি। মুশরিকের জমিনের মধ্যে যেই ফসল, মুমিনের জমিনের মধ্যে একই ফসল। রেজেক আম, সবার জন্য সাধারণ। কাজে কেউ যদি রেজেক পাও, এর জন্য মনে করিও না তোমার উপর আল্লাহর রহমত বেশি। মনে রাখতে হবে অর্থ এবং ক্ষমতা আল্লাহর রহমতেও হইতে পারে, আল্লাহ পাকের গজবও হইতে পারে। অর্থ এবং ক্ষমতা আল্লাহ পাকের রহমতেও হইতে পারে, আল্লাহ পাকের গজবও হইতে পারে। জুলকারনাইন, বাদশাহ সেকান্দার, জুল করনাইন, করনাইন জু মানে ওয়ালা, করনাইন মানে উদয় অস্ত্রওয়ালা, তার মানে গোটা দুনিয়ার বাদশাহ, বাদশাহ সেকান্দারের জন্য জুল করনাইন বলা হয়। গোটা দুনিয়ার বাদশাহ ছিলেন বাদশাহ সেকান্দার। ইনি কি গজবের ক্ষমতাওয়ালা না রহমতের ক্ষমতাওয়ালা? আমার বক্তে নাসর, সেও গোটা দুনিয়ার বাদশাহ ছিল, রহমত না গজব? নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমতাদার ছিলেন, রহমত না গজব? ফেরাউন ক্ষমতাদার ছিলেন, রহমত না গজব?
ওসমান গনি, গনি মানে ধনী, কারুণ্য ধনী, কারুনের ধনাঢ্য কি রহমত না গজব? ওসমান গনির ধনাঢ্য কি গজব না রহমত? কি বুঝলেন? রহমতেও হতে পারে ক্ষমতা এবং অর্থ, গজবেও হতে পারে ক্ষমতা এবং, বুঝবেন কিভাবে কোন ক্ষমতা কোন অর্থ রহমত আর কোন অর্থ কোন ক্ষমতা জহমত গজব, বুঝবেন কিভাবে? বোঝার কায়দাটা কি মনে থাকবে? কথা বলেন না কেন? যেই ক্ষমতা এবং অর্থের মাধ্যমে দ্বীনের খেদমত হয়, দ্বীনের উপকার হয়, দ্বীনের সাহায্য হয়, সেই ক্ষমতা এবং অর্থ আল্লাহ পাকের রহমত। আর যেই ক্ষমতা এবং অর্থের দ্বারা গুনাহ বেশি হয়, ইসলামের ক্ষতি হয়, সেই রহমত, সেই অর্থ এবং ক্ষমতা, জোরে বলেন কি? গজব। সেটা হলো গজব। উসুল, যে ক্ষমতা এবং অর্থের মাধ্যমে নেকি বেশি হবে সেই ক্ষমতা এবং অর্থ রহমত, আর যেই ক্ষমতা এবং অর্থের মাধ্যমে গুনাহ বেশি হবে সেই ক্ষমতা এবং অর্থ হলো গজব। মনে রাখবেন ইনশাআল্লাহ। ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করতেছেন। উঠবে কিভাবে উপরে? সংজ্ঞা কোথায়? লিফট কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে লিফট পাঠায়া দিয়েছেন। কি পাঠায়া দিয়েছেন? লিফটটা কি? একটা পাথর, এরকম পাথরের মতো। ওই পাথরের উপর উঠতেন, আস্তে আস্তে সে জায়গা যেত, লিফটের মতো। যেখানে যেখানে যতটুকু উঁচা উঠা দরকার লিফটের মতো সেই পাথরটা উপরের দিকে উঠে যাইত। ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু, বাবায় রাজ, ছেলে জোগালিয়া, রাজকে আর জোগালিয়া পাথর দেয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম গাঁথতে আছে সুন্দর মতো, ওদিকে কলব মাওলার দিকে, কলব কার দিকে? ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মাওলা হে, বিরান ভূমি, গাছ নাই, পালা নাই, পানির কোনো ব্যবস্থা নাই, নাই এখানে কোনো জনবসতি নাই, কোনো খাদ্যের জায়গা, দোকানের ব্যবস্থা নাই, বাজারের কোনো জায়গা এখানে নাই। এখানে কে বসবাস করবে? মানুষ তো ওই জায়গায় বসবাস করে যেখানে মানুষের খাদ্যের চাহিদা পূরণ করা যায়। এছাড়া কি মিয়া মানুষ বসবাস করে লাভটা কি? খাদ্য পাবে কোথায়, গোসল করবে কোথায়, পানি কোথায়? অথচ তুমি এখানে কাবা শরীফ নির্মাণ করতে আদেশ করছো। এখানে এখানে তো বাহ্যিক দৃষ্টিতে আসার কথা না কেউ, এটা সম্মান করার কথা না, এখানে তুমি নির্দেশ করছো। হ্যাঁ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই বিরান ভূমিতে পাথুরি জমির মধ্যে যেখানে মানুষের কোনো বসবাসের স্থান না, যেখানে মানুষ যায় না, এখানেও কাবা শরীফে মানুষ আসতে পারে যদি তুমি কবুল করিয়া না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তুমি জানো, তুমি শোনো, কবুল করিয়া নাও। এই যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে আজকে সমস্ত মানুষ কাবার দিকে দৌড়ায়। দোয়ার খুব তাসির, মারাত্মক তাসির দোয়া। এই জন্য ভাইও দোয়া বেশি করি, দোয়া বেশি নেই, বুজুর্গানি দিনের থেকে বেশি বেশি দোয়া নেওয়ার চেষ্টা করি। দোয়া সবচেয়ে দামি, সবচেয়ে দামি। প্রত্যেক কাজে দোয়া করা চাই, নিজের হ্যাডাম জাহের না করা চাই। খবরদার, মাওলায় কবুল না করলে কিচ্ছুই হবে না।